কিন্তু সংবাদ মাধ্যমের ক্যামেরার চোখে, তাদের খবরের মাধ্যমে আমরা কিন্তু সকল তথ্যই জেনে গেছি। আমরা জেনেছি যে একটি পরিবেশবাদী সংগঠন, যেই সংগঠনটি বাংলাদেশে 25 বছর যাবৎ পরিবেশের নামে আন্দোলন করে আসছে, কিন্তু সেই সংগঠনটি গতকাল তারা ব্যানার নিয়ে তাদের অঙ্গ সংগঠন গ্রিন ভয়েস সহ এখানে এসে মাত্র পাঁচজন কর্মী যারা দিন রাত এখানে কাজ করছিল গত 21 দিন যাবৎ, তাদের উপরে অতর্কিত হামলা চালিয়ে তারা 150 জন লোক ঝাঁপিয়ে পড়েছে মাত্র পাঁচজন লোকের উপরে। এমন একটা ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে পরিবেশ আন্দোলনে কখনো ঘটে নাই। আজকে আমরা খুবই লজ্জিত। আমিও গত 30-35 বছর যাবৎ পরিবেশ আন্দোলনে কাজ করি, কিন্তু এত ন্যাক্কারজনক ঘটনা, এত পতনজনক ঘটনা, এত গন্ধযুক্ত ঘটনা কখনো ঘটে নাই। কাজে আমরা তীব্র নিন্দা জানাই এবং এই অঘটন ঘটানোর মালিক যারা, আমি বলতে চাই বাংলাদেশ পরিবেশ আন্দোলন, মুজাফফর আহমেদ স্যারের পরিবেশ আন্দোলন, এখন সেই পরিবেশ আন্দোলন নাই। আব্দুল্লাহ আবু সাঈদ স্যারের পরিবেশ আন্দোলন, এখন সেই পরিবেশ আন্দোলন নাই। এখন পরিবেশ আন্দোলনে যারা আছে, তারা কেন অন্য একটি সহ সংগঠনের উপরে হামলা চালায়? এই হামলাকারী নেতৃত্ব দানকারী কারা? আমরা আজকের এই সমাবেশ থেকে তাদের বিচার দাবি করছি এবং দেশবাসীর কাছে বলতে চাই, পরিবেশ আন্দোলনের নামে পরিবেশ বাণিজ্য, সাধারণ মানুষ এখন চালাক হয়েছে, বুঝে। প্রকল্প গুগলে চলে যায়, কোন প্রকল্পে কে নকশাকার, কে ডিজাইনার, কে কোন টেন্ডারে টেন্ডারবাজি করছে, এটা কিন্তু প্রকাশ হয়ে যায়। কাজেই তথ্য এবং ডিজিটালাইজ হওয়ার কারণে কিন্তু কারো তথ্য গোপন নেই। আজকে আমরা বলতে চাই, এই পান্থকুঞ্জ ধ্বংস করার পায়তারা কে করেছে? এলিভেটেড এক্সপ্রেসওয়ের মাস্টার প্ল্যানে এই পান্থকুঞ্জ হাতিরঝিল থেকে এইটা নামানোর কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু পরবর্তীতে এটাকে সরকারকে খুশি করার জন্য, কর্তৃপক্ষকে খুশি করার জন্য এইটাকে নতুনভাবে সংযোজন করা হয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা এই তথ্য দেখেছি যে কোথায়, কখন, কবে থেকে এই প্রকল্প এখানে জারি করা হয়েছে, কারা করেছে। আজকে আমরা প্রতিবাদ সমাবেশ জানাচ্ছি। এই প্রতিবাদ সমাবেশে আরো বক্তব্য আসবে। আমি এখন আহ্বান জানাবো আমাদের এই বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের।